Hello friends, good morning and welcome back to my channel Tania Puja's vlog চ্যানেলে তোমাদের আরও একবার অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। আর এখন হচ্ছে সকাল বাজে হচ্ছে সাড়ে নটার মতো, সাড়ে নটা বাজতে যায় আর কি। তো দেরি করেই উঠেছি আর রান্না বসিয়ে দিয়েছি। তোমার দাদাভাই স্নান করতে গেছে, তো একটা তরকারি ভাত বানাবো, তো সেই জন্য ভাবলাম যে আজকে রান্নাটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো আজকে হচ্ছে বানাচ্ছি আমি বাটা মাছের একটু ঝোল। আর এরকম ঠান্ডার সময় এরকম হালকা পাতলা বাটা মাছের ঝোল না খুব ভালো লাগে। ওই দেখতে পাচ্ছ একদিকে ভাত বসে গেছে আর একদিকে হচ্ছে বাটা মাছের ঝোলটা করছি। তো মাছটা ভাজা হয়ে গেছে, তোমরা তো দেখেছো। তো এবার আমি আলুটা হালকা ভেজে নিয়েছি, নিয়ে বেগুন, টমেটো, পেঁয়াজ সব একসঙ্গে চাপিয়ে দিয়েছি, যাতে সকালবেলা রান্না তো যাতে তাড়াতাড়ি হয়ে যায়, সেই জন্য আমি একসঙ্গে চাপিয়ে দিয়ে ভালো করে একটু ভেজে নেবো। ভেজে নিয়ে একটু মশলা দিলেই রান্না হয়ে যাবে আমার। আর তোমরা তো জানোই আমি মশলা খাই না সেরকম, তো ওই বাটাটা, মশলা বাটাটা হচ্ছে আমার জায়ের ছিল, তাই মশলাটা বাটাটা নিলাম আর কি। নাহলে কিন্তু মশলাও আমি দিতাম না, শুধু হলুদ লঙ্কা গুঁড়ো দিয়ে নুন দিয়ে আমার তরকারি হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ মশলা দিয়ে দিলাম, অল্প মশলা পরিমাণ দিয়েছি, হলুদ গুঁড়ো দেবো, লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, আর একটু ভালো করে কষিয়ে নিয়ে অল্প সামান্য একটু জল দিয়ে ঢেকে দেবো। তো দেখতেই পাচ্ছ অল্প অল্প সামান্য একটু মশলা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। তো এই জলটা দেওয়ার পরে আমি থালা ঢেকে দেবো। থালাটা ঢেকে দিয়ে তারপরে জলটা শুকিয়ে যখন যাবে তখন থালাটা আমি খুলে নেব। তো দেখো জলটা একেবারে শুকিয়ে গেছে, তো থালাটা তুলে নিলাম। এবার দেখো তরকারিটা কি সুন্দর একটু মাখা মাখা হয়ে গেছে। তো এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো, আর যাতে তেলটা সবটা বেরিয়ে যায়। তো তেলটা বেরিয়ে গেলে তারপরে আমি যতটা প্রয়োজন ততটা জল দিয়ে দেবো। তো আমি এত জোরে জোরে বলার কারণটা হচ্ছে আমাদের আশেপাশে চারিদিকে গান চলছে সবার বাড়ি, ঠিক আছে? তো সেই জন্য একটু যত জোরে বলবো তত কি বলতো আমার গলার ভয়েসটা শুনতে পাবে, কিন্তু গানগুলো শুনতে পারবে না, আর কপিরাইট মানে কপিরাইটও আর আসবে না। তো সেই জন্য আমি একটু জোরে জোরে বলছি, বুঝতে পেরেছো? তো দেখতে পাচ্ছ আমি প্রয়োজন মতো জল দিয়ে দিলাম। তো এবার আমি জলটা দিয়ে আর একটু ঢেকে দেবো। তো না ঢাকলেও হবে, কারণ আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। তো এই দেখো আমি ধনে পাতাটা দিয়ে দিলাম। তো ধনে পাতাটা দিলাম, একটুখানি জলটা ফুটিয়ে যাবে। তো আলু সিদ্ধ হয়ে গেছে, সেই জন্য সামান্য পরিমাণে জল দিয়েছি, যতটা প্রয়োজন ঠিক ততটাই জল দিয়েছি। তো দেখতে পাচ্ছ জলটা একটু কমে গেল। এবার আমি ম্যাগি মশলা দিয়ে দিলাম। তো ভেজে রাখা মাছগুলো এবার একে একে সব দিয়ে দেবো। তো এই হয়ে গেল আজকের আমার রান্না, সকালের রান্না। তো একটা তরকারি ভাত আর কি বলতো সকালে মানে আগের দিনে যে পকোড়া করেছিলাম, তো ওই পকোড়ার মাখানো ছিল, সেই জন্য তোমার দাদাভাইকে ভেজে দিয়েছি দুটো। তো যতটা পারি মানে মশলাটা একটু কম খাওয়ারই চেষ্টা করি। আবার কেন এখন তো মানে ডক্টরের ট্রিটমেন্টে রয়েছি, তো সেই জন্য আরও বিশেষ করে তেল মশলা একটু কমই খাই। তো অল্প সামান্য তেল দিয়েছি, কিন্তু তাও তেলটা দেখো কতটা চারিদিকে তেল ছেড়ে দিয়েছে। তো যাই হোক, দুটো দুটো চারটে মাছ ভেজেছি, আমার দুটো, তোমার দাদা ভাইয়ের দুটো, আর তানিয়া ওর কাকিমার কাছে ওপরে ঘরে খাবে, তো সেই জন্য ও নিচে খাবেই না। তো ও খেলে তো কোনো প্রবলেম নেই, কিন্তু আমি রেগুলার আমাকে ভাত বেশি হয়, ভাত আবার মানে বাসি ভাত থেকে যায়। তো রেগুলার ও কাকিমার কাছে খায়, সন্ধ্যেবেলা খায়, আবার দুপুরবেলা খেয়ে নেয়। তো এখন স্কুলটা ছুটি, তো স্কুলে মানে ভর্তি হবে পাঁচ তারিখে। তো সেই জন্য আর কি। তো স্কুলে গেলে কিন্তু বাড়িতে এসেই খাই, মানে চারটের সময় ঘরে আসে, এসে তখন খাইয়ে দিই, তখন বাড়িতেই খেয়ে নেয়। আর এইটা হচ্ছে তাপসী রান্না। তো আমার রান্না বান্না হয়ে গেছে, রান্না করে নিয়ে বাসন টাসন মেজে নিয়েছি, সবই করে নিয়েছি। তো অত ভিডিও করতে একদম মনে থাকে না জানো তো। তো এ তাপসী রান্না করছে, তো রান্নাটা বসিয়ে দিয়ে রান্নায় কষিয়ে জল দিয়ে তারপরে যাবে লোনে। তো সেই জন্য বললো বড়দি এখানটা দাঁড়াবে তো, তো সেই জন্য ও কষছে, তাই আমি একটু ভিডিও করে নিলাম। কি বলতো, আমার একদম খেয়াল থাকে না যে ভিডিও করবো। তো আমি রান্না করলাম, খাওয়া দাওয়া করলাম, তো বাসন টাসন মেজে এলাম, সব কাজ সেরে নিয়েছি, নিয়ে এবার আমি ভিডিও এডিট করবো বসলাম। তো ভাবলাম একটু ভিডিও এডিট করবো। তো বলছে যে আমি লোন দিতে যাচ্ছি, তুমি তরকারিটা একটু দেখবে। তো সেই জন্য মশলা কষিয়ে আর একেবারে যে তরকারিতে জল দিয়ে তারপরে যাবে। তো সেই জন্য আমি ভাবলাম যে চলো একটু তাপসী রান্নাটাও তোমাদের শেয়ার করে দিই। তো ও নিচে ঘরে প্রচুর ঝাল মশলা খায়, তো সেই জন্য প্রচুর ঝাল না হলে কিন্তু তরকারি একদম মানে খেতে চাইবে না, আনলো হলে আর কি। তো ঝাল এতটা পরিমাণে খাই যে আমি এই তরকারি খেতে পারি না, মানে আমার পেট জ্বালা করে। তো দেখতে পাচ্ছ কতটা প্রয়োজনে লঙ্কা গুঁড়ো দিল। তো যাই হোক, অসম্ভব মানে ঝাল। তো এখানে শুকনো লঙ্কাও দিয়েছি, আবার লঙ্কা গুঁড়োও দিয়েছে। তো দেখতেই পাচ্ছ। তো এটা রান্না হচ্ছে ফুলকপি আলু একটু কষা কষা গায়ে গায়ে তরকারি, আর আর কি মাছের ঝাল করেছে। তো সেগুলো রান্না হয়ে গেছে। তো এটা রান্না করছে, তাই এটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো বুঝতে পারছো কতটা দেখেই মনে হচ্ছে ঝাল হতে পারে তরকারিটা, আর অনেকটাই মশলা দেওয়া হয়েছে। তারপর সে আসা পর্যন্ত একটু দাঁড়িয়ে থাকবো, তো তরকারিটা দেখতে দায়িত্ব দিয়ে গেছে, তো দাঁড়াবো। তারপরে ও এলে আমি বসবো একটু ভিডিও এডিট করতে, আগের ভিডিওগুলো। তো একেবারে সন্ধ্যাবেলা আসবো, ঠিক আছে? তো চলো টাটা। তো দেখো বন্ধুরা, একেবারে চলে এসেছি রাত্রিবেলা, এখন বাজে হচ্ছে সাড়ে দশটা। তোমার দাদাভাই এইমাত্র এলো, বেগুন আর মূলো আর আলু পেঁয়াজ সব বাজার করে নিয়ে এসেছে, মটরশুঁটি আর এই পুঁই শাকটা আমার মা দিয়েছিল, পুঁই শাক আর শুকটি মাছ। তো সেটা কালকে রান্না করবো, সেই জন্য এখন থেকে কেটে কুটে গুছিয়ে রাখছি। আর এই দেখো, এটা হচ্ছে ওই বাঁধাকপির পকোড়া, কালকে করেছিলাম, তো আজকে আবার খাবে। তো এইটা এখন ধরেছে, এবার এইটা যে মানে কমাস যে খাওয়াটা মানে চলবে এখন তার ঠিক নেই, যেটা ওর ভালো লাগবে সেটাই এখন বানিয়ে দিতে হবে, প্রত্যেক দিন একদিন ছাড়া বানিয়ে মানে বানিয়ে দিতে হবে আর কি। তো জানি না এটা আবার কতদিন চলে।
কি এই যে মাছ, শুকটি মাছ পাঠিয়েছে, তো শুকটি মাছ আর এই যে পুঁই মেজরি, তো কালকে রান্না করবো সেই জন্য কেটে বেছে গুছিয়ে রাখছি। আর এটা হচ্ছে মা দিয়েছে, সেই দিনকে বাড়ি এলাম মায়ের দোকান থেকে,
বলিস
তো মায়ের দোকান থেকে বটিটা ঢাকা দিই। তো মায়ের দোকান থেকে যখন বাড়ি এসেছিলাম তো সেদিনকে দিয়েছিল। তো মূলো, বেগুন আর এই পুঁই মেজরি আর শুকটি মাছ দিয়ে কালকে রান্না হবে, ঠিক আছে? তো কালকে রেসিপিটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো আজকে হচ্ছে, কালকে ওই যে বাঁধাকপির পকোড়া বানিয়েছিলাম, তো আজকেও বানাতে হচ্ছে। তোমার দাদাভাই কালকে খেয়েছে, ভালো লেগেছে, তাই আজকে সেই জন্য আবার বানাচ্ছি। আর কাঁচা লঙ্কা দাও, কাঁচা লঙ্কা কম হয়েছে, ফ্রিজে মনে হয় আছে দেখো।
বারবার ফ্রিজ খোলা যাবে না, আমি পেঁয়াজ।
আর কটা পেঁয়াজ লাগবে, এই পেঁয়াজ বলছি লঙ্কা। আর মটরশুঁটিগুলো একটু ছাড়িয়ে রাখতে হবে, নাহলে খারাপ হয়ে যাচ্ছে। মটরশুঁটিগুলো এই যে উচ্ছে এনেছে, খালি উচ্ছে আনবে, খালি উচ্ছে আনবে, কত উচ্ছে খাবে। এদিকে উচ্ছে ভাজলে আলু খায় আর উচ্ছেগুলোকে ফেলে দেয়, আর রোজ খালি উচ্ছে কিনে নিয়ে আসবে তোমার দাদাভাই। তো এই যে ডিম, ডিম হয়ে গেছে আট টাকা। তো এখন কি বলতো, সাহেবের বড়দিন আসছে, সেই জন্য ডিমের দাম বেড়ে গেছে। কেকের দাম হচ্ছে, কেক বলছি, ডিমের দাম আট টাকা। আর আমি সন্ধ্যাবেলা ভাত খেয়েছিলাম, আর ভাত খাবো না। তোমার দাদাভাইয়ের জন্য একটু তরকারি আছে, আর ডিম ভেজে দেবো, আর পকোড়া হয়ে যাবে ভাত খাওয়া। তো চলো আবার আসছি, ঠিক আছে, টাটা।
তো আমি বসেছিলাম আনাজটা কাটবো বলে, তোমার দাদাভাই বললো তুমি পকোড়াটা ভেজে নাও আর আমি আনাজগুলো কেটে গুছিয়ে রাখছি। তো সেই জন্য আমি আনাজটাকে সরি পকোড়াটা ভাজছি, আর এদিকে তানিয়া টিভি চালিয়েছে, তো সেই জন্য আবার মিউট করে দিলাম। তো দেখতে পাচ্ছ বড় কড়ার মধ্যে একটু বেশি করে তেল দিয়ে আর এর মধ্যে চারটে পাঁচটা করে দিয়ে ভেজে নেবো একসঙ্গে। তো কী বলো তো, গরম ভাতের সঙ্গে না এরকম পকোড়া ভালো লাগে খেতে বেশ, আর রাত্রিবেলা হোক আর দিনের বেলা হোক। তো ভাত গরম করেছি, ভাত তরকারি সব গরম করে রেখেছি। তো একটা ডিম ভেজেও নিয়েছি আগে, ডিম ভেজে তারপরে বেশি তেল দিয়েছি, কারণ এই তেলটা আবার তুলতে হবে, তো সেই জন্য আগে ডিমটা ভেজে নিয়েছি, তারপরে পকোড়ার তেল দিয়ে বেশি করে আর পকোড়াটা ভেজে নেব। তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধু থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের মতো এতটাই, দেখা হচ্ছে আর একটা নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।